কথায় আছে, অন্যকে জালে ফাঁসাতে গেলে নিজেকেও সেই বিপদের মধ্যে দিয়ে কিন্তু পড়তে হবে। আজ বাংলাদেশের অবস্থা ঠিক তেমনই হয়ে গেল। আপনি ভাবুন তো, যারা বাংলাদেশ থেকে এই ভিডিওটা দেখছেন, হঠাৎ করে তো আপনারা ভাবুন যে আপনাদের মোবাইলে ইন্টারনেট আসছে না। ইন্টারনেট প্রত্যেকটা মানুষের জীবনে ওতপ্রোতভাবে জড়িত। আমরা ইন্টারনেট ছাড়া কোনো কিছু কাজ ভাবতে পারি না। টাইম পাসও আমরা ইন্টারনেটে করি, বিভিন্ন সফটওয়্যারে দেখি, গেম খেলি, হোয়াটসঅ্যাপ করি, ফেসবুক করি, নানান ধরনের অ্যাক্টিভিটি করি। আর হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখছেন যে আপনার ফোনে মানে টাওয়ার আছে কিন্তু ইন্টারনেট কানেকশন বন্ধ হয়ে গেছে। তাহলে সেই মুহূর্তে আপনার কি সিচুয়েশন হবে? যদি একটা জায়গায় ইন্টারনেট বন্ধ হয়ে যায়, সমস্ত কাজকর্ম আটকে যায়, সরকারি কাজকর্ম, কর্পোরেট সেক্টরে কাজকর্ম, বলতে পারেন যে দুনিয়া যেন সেকেন্ডের মধ্যে থেমে গেল। এমনই ঘটনা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে। এমনই ঘটনা হতে চলেছে বাংলাদেশে। ঘটনা কি আছে? মোহাম্মদ ইউনূস সরকার যেদিন থেকে সিংহাসনে বসেছে তখন থেকে বাংলাদেশ ভারতকে সে বারবার টার্গেট করেছে, নানান কটু কথা বলেছে এবং ভারত বিরোধিতাকে প্রধান অস্ত্র বানিয়ে বিশ্বের বিভিন্ন দেশে সে কিন্তু নানান ধরনের কটু কথা বলে এসেছে। এবার ভারত এমন একটা ঝটকা দিল যে ঝটকা বাংলাদেশে ইউনূস সরকার নিতে পারলো না এবং নিতে পারবেও না। সমস্ত জিনিস সেকেন্ডের মধ্যে থমকে যাচ্ছে। ঘটনাটা কি হয়েছে? ঘটনাটা হয়েছে বাংলাদেশ ইন্টারনেট ডিপ্লোমেসি বাড়ানোর স্বপ্ন দেখছিল, আর এই স্বপ্নে ফায়ার ব্রিগেডের মতো মানে জলের পাইপ নিয়ে এসে জল ঢেলে দিল কে? ভারত। কারণ যতবার সে ভারতকে নিয়ে নানান কটু কথা বলেছে, ধমকি দিয়েছে, ভারত কিন্তু ততবার রিপ্লাই করেছে, ততবার রিপ্লাই করেছে। আর এই চালাকিটা, যে চালাকিটা নিজে করতে গেল, সেই চালাকিতে আজকে নিজেই ফেঁসে গেল ইউনূস সরকার। বিষয়টা কি? ভারত স্টেপ বাই স্টেপ খেলা কিন্তু শুরু করে দিল। কিছুদিন আগে তারা একটা দাবি করেছিল যে ভারত থেকে যে পরিমাণ মানে বিদ্যুৎ আসে, যে ইলেকট্রিক জ্বলছে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, বোর্ডও জ্বলছে, যে বিদ্যুৎ আসে তার 70 গুণ ভারতকে বাড়িয়ে দিতে হবে, এবং তারা আবেদন করেছিল। ভাই, ভারতেরই নিবি আর ভারত বিরোধিতাকে প্রধান অস্ত্র বানাবি? এবার তো ইন্টারনেট, এবার তো ইন্টারনেট। গভীরভাবে যদি দেখেন, ইন্টারনেট এতটাই আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িত, যেখানে প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা মুহূর্ত আমরা ইন্টারনেট ছাড়া কিছু ভাবতেই পারি না। আর এই বাংলাদেশ সরকার একটার পর একটা স্টেপ নিচ্ছে, ভারত খেলা দেখিয়ে দিল। তো এই আর্টিকেলটা আলোচনা করার আগে আমি প্রত্যেকে রিকোয়েস্ট করব, প্লিজ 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 সকলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করে দিন। এবং যারা ভারতীয়রা দেখছেন তাদেরকে বলবো প্রচুর পরিমাণে কমেন্ট করতে, কারণ এই ভিডিওটা দেখার পর বাংলাদেশ থেকে প্রচুর নেগেটিভ কমেন্ট আসা শুরু হয়ে যাবে।
তো প্লিজ যারা ভারতীয়রা দেখছেন তারা সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্ট করেন। এবং বাংলাদেশ থেকে যারা নেগেটিভ কমেন্ট করছেন তারা তার কমেন্ট করার আগে পুরো ভিডিওটা একবার দেখে শুনে বুঝে তারপর কমেন্টটা করবেন। ঘটনাটা কি হয়েছে দেখুন। ইন্টারনেট, যাকে ওয়ার্ল্ডের ভাষা কি বলা হয়ে থাকে জানেন? Zone of cooperation. এক দেশ আরেক দেশের সাথে সম্পর্ক মেনটেন, এক দেশ আরেক দেশের সাথে ডেটা ট্রান্সফার, এক দেশ আরেক দেশের মানুষদের সাথে আদান প্রদান কথাবার্তা, সব কিছু এই ইন্টারনেটের মাধ্যমেই হয়। আর ভারত চাইছিল বাংলাদেশে যে সাবমেরিন অপটিক্যাল ফাইবার আছে সেইটাকে, যেটা সমুদ্রের নিচে বেছানো থাকে, সেটাকে সাথে কানেক্ট করতে। কিন্তু মোহাম্মদ ইউনূস সরকার এখানে কি করলো, সেগুলোকে সম্পূর্ণরূপে একটা ধমকি দিয়ে পুরো বিষয়টা পলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে কনভার্ট করিয়ে দিল। আসুন সবার আগে আমি আর্টিকেলটা দেখাই। আর্টিকেল কি বলছে, আর্টিকেলটা আগে একবার দেখুন, তারপর আর্টিকেলটা কথা আমি ডিটেলস আমি পুরো বিষয়টা আপনাদের সেকেন্ডের মধ্যে বলে দিচ্ছি। ভারত যদি এই মোহাম্মদ ইউনূস সরকার, তার আগে আমি আরেকটা কথা বলে দিই, ভারত চেয়েছিল যে বাংলাদেশে যে কক্সবাজারে যে ইন্টারনেট সাবমেরিন স্টেশনটা আছে সেখান থেকে দেখুন ইন্টারনেটের তার যে আমরা ইন্টারনেট টুক সেকেন্ডের মধ্যে চলে যায়, সেগুলো সমুদ্রের নিচে অপটিক্যাল ফাইবারগুলো বেছানো থাকে। তো বাংলাদেশে কক্সবাজারে সাবমেরিন বেছানো আছে, তো ওখানে সাবস্টেশন আছে, ওখান থেকে ইন্টারনেট এনে, ঠিক আছে, দ্রুততার সাথে স্পিডও ভালো পাওয়া যাবে এবং সেই ইন্টারনেট এনে ভারত নর্থ ইস্ট রাজ্যগুলোতে হাই স্পিড এবং বেস্ট কোয়ালিটির ইন্টারনেট প্রোভাইড করতে চেয়েছিল। বাংলাদেশ সরকার, ইউনূস সরকার এ তো ডেভেলপমেন্টের কথা ভাবেই না, এ এসে কি করলো না এরকম করতে দেবো না, এ ওই হ্যান ত্যান নানান ধরনের নেগেটিভ কথাবার্তা বলা শুরু করে দিল। ভারত বললো আচ্ছা ঠিক আছে, তুমি আবার নেগেটিভ বলছো, ঠিক আছে। বিএসএনএল, ভারতের বিএসএনএলকে দিয়ে দিল। বিএসএনএল বলে দিল ভাই বাংলাদেশে যে 10 গিগাবাইট পার সেকেন্ড ডেটা আসছিল সেটা সম্পূর্ণরূপে বন্ধ করে দিল। যাও এবার ইন্টারনেট স্লো হয়ে যাবে তোমাদের, যাও ইন্টারনেট থাকবে কিনা দেখো। এবং সেই ব্যান্ডউইথের সাথে নর্থ ইস্টে ব্যান্ডউইথকে কানেক্ট করে দিল বিএসএনএল। আর এই ঘটনাটা ঘটেছে কবে? যদিও দুদিন আগে ঘটেছে, 21শে অক্টোবর 2025 থেকে এই ঘটনা ঘটা কিন্তু শুরু হয়ে গেছে, যেখানে নর্থ ইস্টের লোকেরা এবার কি হবে, হাই স্পিড ইন্টারনেট পাবে। এবং এখানে সবথেকে বড় ভারত এখানে নিজস্ব একটা ডোমেস্টিক ফাইবার এবং সাথে উন্নত মানের স্যাটেলাইট ইউজ করে নর্থ ইস্টে হাই স্পিড নেট দিয়ে দেবে, হয়ে গেল।
তাহলে বাংলাদেশ ভারত বিরোধিতাকে হাতিয়ার করে নিজের দেশের মানুষের ওপরে কিন্তু বারবার ক্ষতি করছে। আজ বাংলাদেশের মানুষ সরকারের কাছে জানতে চাইছে যে কেন সে বারবার ভারত বিরোধিতাকে কিন্তু অস্ত্র করেছে। এর আগে কিন্তু ওই কক্সবাজার থেকেই কিন্তু সাবমেরিন স্টেশন থেকে কিন্তু ইন্টারনেটটা আসতো। যতদিন হাসিনা সরকার ছিল ততদিন কিন্তু একটা ভালো রিলেশন ছিল বাংলাদেশের সাথে। কিন্তু যখনই মানে ইউনূস সরকার আসলো, আমরা কিন্তু ভালো রিলেশন মেনটেন করে চলেছি, কিন্তু ইউনূস সরকার মানে ভারত বিরোধিতার প্রধান অস্ত্র কিন্তু বিছিয়ে নিল। আর এর ফলে পুরো ইন্টারনেট বিষয়টা যেহেতু আমাদের স্যাটেলাইটে এবার হয়ে যাচ্ছে, নর্থ ইস্ট হাই স্পিড পেয়ে যাচ্ছে, পুরো সেগমেন্টটা বিএসএনএল ঘুরিয়ে দিল নর্থ ইস্টের দিকে। এর ফলে কি হচ্ছে, ভারত সম্পূর্ণ কন্ট্রোল নিজে হ্যান্ডেল করতে পারছে এবং সাথে সাথে বাংলাদেশকে একটা বড় ঝটকা দিয়ে দিল। বাংলাদেশে যে ইন্টারনেট ব্যান্ডউইথ যে ইম্পোর্ট করতো ভারত, সেটা বলে দিল যে আর ইম্পোর্ট করবো না তোমাদের কাছ থেকে, দরকার নেই, তোমাদের ব্যাপার মিটিয়ে নাও। এবার প্রশ্ন হচ্ছে, এই যে আপনারা দেখতে, এই যে একটা নোটিশ আছে আমি দেখালাম আপনাদেরকে, আমি আরেকটা জিনিস দেখাই। এই যে ইন্টারনেট দেখতে পাচ্ছেন না বিভিন্ন কেবেলের সাথে কানেক্টেড, এই কানেকশনগুলো সম্পূর্ণ সমুদ্র বা সাগরের নিচে ফাইবার অপটিক্যাল কেবেলগুলো কিন্তু বেছানো থাকে এবং এইখানে এই কেবেলের মাধ্যমে মানে কয়েক মিনিটের মধ্যে এক দেশ থেকে আরেক দেশ ডেটা বা আপনার হোয়াটসঅ্যাপ থেকে অন্য জায়গায় হোয়াটসঅ্যাপ চলে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে, এই সাবমেরিন অপটিক্যাল ফাইবার অ্যাকচুয়ালি কি? এটা একটা শক্ত কেবেলের ফাইবার যেটা সমুদ্রের নিচে রয়েছে এবং হাই স্পিড ইন্টারনেট পরিষেবা দেবার জন্য সেটা সমুদ্রের নিচে বেছানো থাকে। দেখুন, সমুদ্রের নিচে যেহেতু বেছানো থাকে, লম্বা স্টেট চলে যাবে, তো বেশি মানে অপটিক্যাল ফাইবার দরকার নেই। আর ভারত যেহেতু এখন নিজস্ব ভাই আত্মনির্ভর হয়ে গেছে, ভারত তিনটে সাবমেরিন স্টেশন বানিয়ে নিয়েছে, চেন্নাই, মুম্বাই আর আমাদের দীঘা। আমাদের দীঘা এর থেকে বড় আর কি হতে পারে? তো বাংলাদেশে এই মুহূর্তে যা সিচুয়েশন দেখা যাচ্ছে, এই মোহাম্মদ ইউনূস সরকার নিজে কয়েকদিন আগে আমরা আরও একটা রিপোর্ট দেখতে পেয়েছিলাম, এশিয়ান ব্যাংক কি বলেছিল? এশিয়ান ব্যাংক পরিষ্কার হয়ে বলেছিল যে এই মুহূর্তে 6 লক্ষ কোটি টাকা বাংলাদেশের মানুষকে বাংলাদেশ ব্যাংক ঋণ দিয়েছে, তারা কেউই পেমেন্ট করছে না। এই সংখ্যাটা যদি বাড়ে তাহলে বাংলাদেশকে তারা দেউলিয়া ঘোষণা করবে। কিন্তু মোহাম্মদ ইউনূস সরকার ইকোনমিক্সে এত নলেজ, তিনি নিজেও একটা গ্রামীণ ব্যাংকে কর্ণধার, তার সত্ত্বেও কিভাবে বাংলাদেশে এই সিচুয়েশন চলছে জিজ্ঞেস করছে পুরো বাংলাদেশ, গোটা বিশ্ব জানতে চাইছে। আজকে ভারত বিরোধিতাকে প্রধান অস্ত্র করে বিএসএনএল যে 10 গিগাবাইট পার সেকেন্ডে স্পিড দিছিল, সেটাও কিন্তু ঘুরিয়ে দেওয়া হলো, বন্ধ করে দেওয়া হলো। এবং ভারত নিজস্ব স্যাটেলাইটের মাধ্যমে বিশেষ করে যে জায়গাটা বলা হচ্ছিল যে বাংলাদেশের কক্সবাজার হয়ে ফাইবারটা এনে গুয়াহাটি থেকে শুরু করে যদি আমরা দেখি ইম্ফল, শিলং এবং অরুণাচল প্রদেশ, এই যে কানেকশনটা করতে চেয়েছিল ভারত, পুরো নর্থ ইস্টকে একটা জায়গা আনতে চেয়েছিল, সেইটা করতে দিল না। এর ফলে ওদের ব্যান্ডউইথ ইম্পোর্ট করা বন্ধ করে দিল, বন্ধ করে দিল, সব থেকে বড় ধাক্কা। দেখুন, একটা কথা খুব ভালোভাবে দেখা যায়, ভারত কিন্তু ক্লিয়ারভাবে জানে যে একটা রাস্তা বন্ধ হয়ে গেলে আরেকটা রাস্তা কীভাবে ওপেন করতে হয়। ভারত সেই দেশ যে কিনা ডোনাল্ড ট্রাম্পের ট্রেড ডিল এখনো সাইন করেনি, ডোনাল্ড ট্রাম্পের প্রত্যেকটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিয়েছে, ডোনাল্ড ট্রাম্পের সাথে এখনো কিন্তু আমরা নেগোসিয়েশন শুরু করিনি, ডোনাল্ড ট্রাম্পের প্রত্যেকটা প্রশ্নের উত্তর ভারত দিচ্ছে। এটাই ভারত, যে সম্পর্ক কিন্তু খুব ভালো করে রাখতে জানে এবং সম্পর্ক মেনটেন করতেও জানে। যে ক্ষতিটা আজকে বাংলাদেশে লস হলো, সেই ক্ষতি এবার প্রশ্ন হচ্ছে যে জায়গায় যে এই ক্ষতিটা ভারতকে যে দিল না, ভারত যে ধামাকা দেখিয়ে দিল এবং নিজস্ব স্যাটেলাইট ইউজ করে নিল, ঠিক আছে, ব্যবহার করছে, এটা কিন্তু একটা বড় অর্থনৈতিক দিক থেকেও কিন্তু একটা বড় ধাক্কা বাংলাদেশের কাছে। এবার আমি আপনাদের আরও একটা কথা বলি, যদি মনে হয় আপনার মাথার ওপর অনেক ঋণের বোঝা চেপে গেছে, অনেক লোনের বোঝা চেপে গেছে, তাহলে আমি একটা ফোন নাম্বার দিচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিন, এখনই করে নিন। ফোন নাম্বারটা হচ্ছে 9332813134। আচ্ছা, এই ঋণের বোঝা থেকে আপনি বেরোতে চান? ঋণের বোঝা থেকে আপনি বেরোতে চান? চান কি? তাহলে একটাই কথা বলবো, যে ঋণের বোঝা থেকে আপনি বেরোতে চান তাহলে হাতে দেওয়া শিক্ষা আপনি নিন, সেটা হচ্ছে এআই কোর্স করুন। এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে এই কোর্স করুন। অনেক টাকা জীবনে নষ্ট করেছেন, অনেক জায়গায় খরচা করেছেন, দামি মোবাইল আছে, ল্যাপটপ আছে, বাইক পর্যন্ত কিনতে পেরেছেন, তাহলে 5650 টাকা দিয়ে একটা কোর্স নিতে পারবেন না, যেখানে আপনাকে পুরো লাইফটা সেটেল করে দেবে, আপনার সন্তানের লাইফও সেটেল হয়ে যাচ্ছে। যদি আপনার মনে হয়ে থাকে যে কেরিয়ারের ওপর ইনভেস্ট করা দরকার, তাহলে এআই কোর্স শিখুন। আর এআই কোর্স শিখতে গেলে প্রথমে এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আপনাদের বলে দিই, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান। হাই এআই লিখে পাঠালে উইদিন এ সেকেন্ড আমাদের টিম আপনাদের গ্রুপ জয়েন লিঙ্ক পাঠিয়ে দেবে এবং আপনাকে অ্যাডমিশন করিয়ে দেবে। কেরিয়ার, উজ্জ্বল ভবিষ্যতের দিকে অন্য কোথাও না তাকিয়ে এই নাম্বারটার দিকে তাকান এবং এআই হাতে করার নিজের শিক্ষা নিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন Bangla GyanHub। Bangla GyanHub সবসময় আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে।